হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি দি মিলন জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের ইয়াররিংয়ের কালেকশনস নিয়ে। মাত্র ১ আনা না ভাইয়া?
হ্যাঁ, ইয়েস, এক আনায় দেখেন কত সুন্দর।
মাত্র এই যে ১ আনা থেকে আমরা এই সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো পেয়ে যাচ্ছি মাত্র ১ আনা। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনস আছে। তো এখানে কিন্তু একদম ছোট ছোট কালেকশনের মেলা, আপনারা মানে আসলে দেখতে পারবেন এত পরিমাণে কালেকশনস ভাইয়াদের এখানে, হিউজ পরিমাণে কালেকশনস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মিলন জুয়েলার্স, ঠিক আছে? তো ভাইয়া আমরা ছোট ছোট কালেকশনসগুলো কিন্তু আজকে দেখবো, অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে ভাইয়াদের এখানে।
ছোট এবং বড় মালের রাজা মিলন জুয়েলার্স, মিলন
এই যে ফার্স্টে কিন্তু আমি এই সুন্দর ইয়ারিংটা দেখি, তো এটার প্রাইস ওয়েট কতটুকু আছে কি
এটা 2 আনারও কম।
আপুরা? মাত্র ১.৫ আনা দিয়ে আপনারা এই সুন্দর ইয়ারিংটা নিতে পারছেন মিলন জুয়েলার্স থেকে। তো ভাইয়া এটার প্রাইসটা কত আসবে?
এটা 12,000।
12,000।
12,000 টাকা দিয়ে কিন্তু এটা নিতে পারছেন, এত সুন্দর দেখেন, তাও আবার 22 ক্যারেটের মধ্যে আছে।
জি।
তারপর নেক্সট আমরা দেখবো আরেকটা কালেকশনস, এটা দেখি।
আপনার
দেখেন এটা।
এই যে এটা হচ্ছে একটা পাতার ডিজাইন করা আছে, এই যে দেখেন এটা কতটুকু আছে ভাইয়া?
2 আনা আছে তো।
2 আনা।
2 আনা, মাত্র 2 আনা, অনেক বড় কিন্তু, দেখতে ছোট অনেক বড়।
এটা মাত্র 2 আনা দিয়ে আপনারা নিতে পারছেন, এত সুন্দর,
একজন কাস্টমার দাও আর একজন ওই পাশে যায় করো,
অনেক সুন্দর। মাত্র 2 আনা দিয়ে আমরা এই সুন্দর
দোকানদারি বন্ধ করে।
আপনারাই তো পাঠাইছেন, এখন কি আমরা এখন তো কিছুই
কালেকশনসটা পেয়ে যাচ্ছি।
আমরা পাঠাইছি দেখে তুমি এক সাইডে যা করবা, কাস্টমার দেখবা আরো।
না।
অনেক সুন্দর সুন্দর কালেকশনস এখানে আছে। তো এটা প্রাইসটা কত আসবে ভাইয়া সেক্ষেত্রে? 2 আনা।
জি।
ওজন খাওয়ানোর আর কোনো ই না।
আপুরা এটা প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা, অনেক সুন্দর। তারপর আপনাদেরকে আরেকটা দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর।
জি, এটা 21 ক্যারেটের ভিতর।
এটা হচ্ছে 21 ক্যারেটের মধ্যে দেশীয় কালেকশনস না আমাদের?
জি।
এটা হচ্ছে 21 ক্যারেট দেশীয় কালেকশনস। তো এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
20,000, এটা 2.5 আনা আছে তো।
20,000 টাকা। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 2.5 আনা, আর প্রাইসটা হচ্ছে 20,000 টাকা, ওয়েট হচ্ছে 2.5 আনা, খুবই সুন্দর।
জি।
তারপর আপনাদেরকে আরেকটা দেখাই ঝুমকার মধ্যে ছোট, এটাও কি আমাদের দেশীয় ভাইয়া?
এটাও দেশি, 21 কেডিয়া, 2 আনা 2 রত্তি,
আচ্ছা, এটা হচ্ছে 2 আনা 2 রত্তির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
23,000 টাকা।
যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই এগুলো নিতে পারছেন। প্রাইসটা হচ্ছে 23,000 টাকা,
23,000।
23,000।
অনেক সুন্দর, মাত্র 23,000 টাকা দিয়ে এটা কালেক্ট করতে পারছেন। তারপর আপনাদেরকে আরেকটা দেখাবো লোহরি ঝুমকা, এটা কিন্তু অনেক সুন্দর। দেখি পাশেরটা,
এটা আছে 6 আনা, 6 আনা,
এটা কতটুকু ভাইয়া?
6 আনা,
6 আনা। আচ্ছা,
অনেক বড়,
22 ক্যারেট দুবাই।
এটা হচ্ছে 6 আনার মধ্যে আছে, যে দেখেন। এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
48,000।
48,000।
48,000 টাকা দিয়ে এটা নিতে পারছেন, এটা অনেক সুন্দর।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তারপর আপনাদেরকে আরেকটা দেখাবো, এই যে পৃথিবী ঝুমকার মধ্যে আছে, এটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো কিন্তু ভাইরাল, খুব চলে এগুলো।
এগুলোর সাথে কিন্তু আপনারা চেইন ম্যাচিং করে নিতে পারবেন। এরকম চেইনও আছে না ভাইয়া, বল
বল চেইন আছে।
জি জি
চেইন?
বল চেইন, একদম বল চেইনও 5 আনা থেকে শুরু।
এটার ওয়েটটা কতটুকু আছে?
এটার ওয়েট আছে আপনার কত? 6 আনা,
মাত্র 6 আনা দিয়ে আপনি এটা নিতে পারছেন, অনেক সুন্দর, মানে ওয়েট অনুযায়ী কিন্তু অনেক হেভি এটা।
অনেক বড়।
জি।
আর প্রাইসটা কত আসবে ভাইয়া 6 আনার?
48।
40।
48,000 টাকা না? অনেক সুন্দর, 48,000 টাকা। তারপর আমরা দেখি আরেকটা কালেকশন, এই যে এখানে আরেকটা আছে ঝুমকার মধ্যে,
দেখেন এই যে ফ্লাওয়ার আছে, ছোট ছোটই আছে। এটা ট্যাগটা কই? ট্যাগ
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটা কতটুকু ভাইয়া?
কোনটা এটা দেখি, ট্যাগে লেখা আছে। এটা আছে আপনার 4 আনা দূরতি,
এটা হচ্ছে 4 আনা 2 রত্তির মধ্যে আছে, অনেক সুন্দর, 4 আনা 2 রত্তি। আর প্রাইসটা কত ভাইয়া?
আপনার 34,500।
34,500 টাকা আছে। 34,500 টাকা হলেই কিন্তু আপনারা এই সুন্দর ইয়ারিংটা নিতে পারছেন। তো এছাড়াও কিন্তু আপনারা এই যে দেখেন এই বক্সের মধ্যে অনেক সুন্দর সুন্দর লাইট ওয়েটের মধ্যে আছে। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের এখান থেকে এগুলো কালেক্ট করতে পারছেন, ঠিক আছে? তো আমি কিন্তু শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি আপুরা। এটা হচ্ছে দি মিলন জুয়েলার্স, এই যে মিরপুর 1 মাজার কোঅপারেটিভ মার্কেট। আর এখানে যে নাম্বার আছে স্ক্রিনের মধ্যে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। আর আসলে কিন্তু যে ভাইয়ারা আছে এখানে,
জি,
আমরা ডিসকাউন্ট দিব, হ্যাঁ
এই যে
আসলে ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
আপনাদের ডিসকাউন্ট দিব। হ্যাঁ।
আসলে কিন্তু ভাইয়ারা ডিসকাউন্ট যতটুকু সম্ভব দিয়ে দিবে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।